রাত গভীর হচ্ছে ওয়াশিংটনে। পেন্টাগনের সুরক্ষিত কনফারেন্স রুমে জেনারেলদের চোখে ঘুম নেই। টেবিলের উপর ছড়িয়ে থাকা স্যাটেলাইট ইমেজগুলো যেন এক অশনি সংকেত বহন করে আনছে। কয়েক ঘন্টা আগেই তাসনিম নিউজের এজেন্সির একটি সংবাদ গোটা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের ঘুম কেড়ে নিয়েছে। ইরান এমন কিছু করে দেখিয়েছে যা কল্পনাতেও আনেনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। দশ হাজার কিলোমিটার, এই সংখ্যাটি এখন পেন্টাগনের করিডোরে ফিসফিস করে উচ্চারিত হচ্ছে। সাধারণ মানুষের কাছে এটি হয়তো নিছক একটি পরিসংখ্যান মনে হতে পারে, কিন্তু যারা সামরিক কৌশলের ভাষা বোঝেন তাদের কাছে এই সংখ্যাটি এক ভয়ঙ্কর বার্তা বহন করে এনেছে। ইরান এমন একটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন করেছে যার পাল্লা দশ হাজার কিলোমিটার, অর্থাৎ তেহরানের মাটিতে বসে একটি বোতাম চাপলে মাত্র তিরিশ মিনিটের মধ্যে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার কিংবা ওয়াশিংটনের ক্যাপিটাল হিলে আগুনের গোলা গিয়ে পড়তে পারে। এই খবর শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ইরান কি সত্যিই এই সক্ষমতা অর্জন করেছে, নাকি এটি নিছক প্রচারণা? কিন্তু পেন্টাগনের আভ্যন্তরীণ সূত্র থেকে যে তথ্য বেরিয়ে আসছে তা শুনলে গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা হয়। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো নীরবে এই তথ্য যাচাই করে দেখেছে এবং তারা যা পেয়েছে সেটা তাদের সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাকেও ছাড়িয়ে গেছে। গল্পটা শুরু হয়েছিল কয়েক বছর আগে। আমেরিকা এবং তার মিত্ররা ভেবেছিল ইরানকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকলে বেঁধে রাখা সম্ভব। তেল বিক্রি বন্ধ, ব্যাংকিং লেনদেন নিষেধাজ্ঞা, প্রযুক্তি হস্তান্তরে কঠোর বিধিনিষেধ। পশ্চিমা বিশ্বের ধারণা ছিল এভাবে ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষাকে চিরতরে দমিয়ে রাখা যাবে। কিন্তু তারা বুঝতে পারেনি যে তেহরানের বিজ্ঞানীরা অন্ধকার ঘরে বসে কি নিয়ে কাজ করছিলেন। সিআইএ এবং মোসাদের স্যাটেলাইট চব্বিশ ঘন্টা ইরানের আকাশে চোখ রেখেছিল, কিন্তু তারা দেখতে পায়নি যে মাটির নিচে পাহাড়ের গহ্বরে কি তৈরি হচ্ছে। এখন যা বেরিয়ে এসেছে তা শুধু একটি মিসাইল নয়, এটি ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার সিস্টেম বা সংক্ষেপে এফওবিএস। এই নামটি হয়তো অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, কিন্তু সামরিক বিশেষজ্ঞরা জানেন এই প্রযুক্তি কতটা মারাত্মক। শীতল যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এই প্রযুক্তি নিয়ে কাজ করেছিল। আমেরিকা তখন এতটাই ভয় পেয়েছিল যে তারা সোভিয়েতদের সাথে এই অস্ত্র নিষিদ্ধ করার চুক্তি করেছিল। কিন্তু এখন এই একই প্রযুক্তি ইরানের হাতে চলে এসেছে। এফওবিএস কিভাবে কাজ করে সেটা বুঝলে এর ভয়াবহতা আরও স্পষ্ট হয়ে যায়। একটি সাধারণ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মহাকাশে উঠে একটি নির্দিষ্ট বক্রপথে তার লক্ষ্যের দিকে এগিয়ে যায়। এই পথ আগে থেকেই হিসাব করা যায়। রাডার সিস্টেম এই মিসাইল শনাক্ত করতে পারে, প্রতিরক্ষা ব্যবস্থা একে মাঝপথে ধ্বংস করতে পারে। কিন্তু এফওবিএস সম্পূর্ণ আলাদা। এই সিস্টেমে একটি রকেট তার পেটে পারমাণবিক ওয়ারহেড নিয়ে মহাকাশে উঠে যায়। তারপর সেই ওয়ারহেড পৃথিবীর কক্ষপথে স্থাপিত হয়, ঠিক যেমন একটি স্যাটেলাইট পৃথিবীর চারপাশে ঘোরে, এই ওয়ারহেডও তেমনি ঘুরতে থাকে, দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। এখন ভাবুন একবার, আপনার মাথার উপরে শত শত কিলোমিটার উপরে একটি পারমাণবিক বোমা ঘুরছে। আপনি জানেন না সেটা কখন নামবে, কোথায় আঘাত হানবে। এই অনিশ্চয়তাই এফওবিএস এর সবচেয়ে বড় অস্ত্র। প্রচলিত মিসাইল উৎক্ষেপণ করলে রাডারে ধরা পড়ে যায়, প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া যায়। কিন্তু যখন শত্রুর বোমা ইতিমধ্যেই আপনার মাথার উপরে ঘুরছে, তখন আর প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগই থাকে না। আরও ভয়ঙ্কর বিষয় হলো এই মিসাইল যে পথে হামলা করতে পারে। আমেরিকার পুরো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা উত্তর দিকে মুখ করে বসানো, কারণ রাশিয়া বা চীন থেকে কোনো হামলা আসলে তা উত্তর মেরু অতিক্রম করে আসবে বলে ধরে নেওয়া হয়েছিল। আলাস্কা থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত বিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক রাডার এবং ইন্টারসেপ্টর মিসাইল বসানো হয়েছে, কিন্তু দক্ষিণ দিক, সেদিক থেকে কোনো হুমকি আসবে এমনটা কেউ ভাবেনি। সেখানে কোনো সুরক্ষা নেই। এফওবিএস ঠিক এই দুর্বলতাকে কাজে লাগায়। দক্ষিণ মেরু ঘুরে আমেরিকার পেটে আঘাত আনতে পারে, কোনো সতর্কতা ছাড়াই, কোনো প্রতিরোধ ছাড়াই। কিন্তু প্রশ্ন হলো, ইরান এই প্রযুক্তি পেল কোথায়? একটি দেশ যার অর্থনীতি নিষেধাজ্ঞার চাপে জর্জরিত, যার বিদেশ থেকে প্রযুক্তি কেনার কোনো উপায় নেই, সে কিভাবে বিশ্বের সবচেয়ে জটিল সামরিক প্রযুক্তিগুলোর একটি অর্জন করল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে এসেছে তা আন্তর্জাতিক রাজনীতির মানচিত্রে এক নতুন সমীকরণের ইঙ্গিত দেয়। ওয়াশিংটন পোস্ট সম্প্রতি পেন্টাগনের সূত্র উদ্ধৃত করে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে যা উঠে এসেছে তা পশ্চিমা বিশ্বের জন্য একটি দুঃসংবাদ। ইরান একা এই সাফল্য অর্জন করেনি। পর্দার আড়ালে দুটি পরাশক্তি তেহরানের পাশে দাঁড়িয়েছে, রাশিয়া এবং চীন। যে দুটি দেশকে আমেরিকা দশকের পর দশক ধরে প্রতিপক্ষ হিসেবে দেখে এসেছে, তারা এখন খোলামেলাভাবে ইরানকে সহায়তা করছে। বিশেষ করে চীনের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেইজিং গোপনে মহাকাশ প্রযুক্তি নিয়ে বছরের পর বছর গবেষণা চালিয়েছে। তাদের নিজস্ব বেইডা নেভিগেশন সিস্টেম আমেরিকার জিপিএসের বিকল্প হিসেবে তৈরি করা হয়েছিল। এই সিস্টেমের অ্যাক্সেস এখন ইরানের হাতে। এর মানে কি? এর মানে হলো ইরানের মিসাইল এখন শুধু একটি শহরের দিকে উড়ে যাবে না, সেটা একটা নির্দিষ্ট বিল্ডিং, একটি সামরিক ঘাঁটি, এমনকি একটি নির্দিষ্ট কক্ষের উপরেও নিখুঁতভাবে আঘাত হানতে পারবে।
এই মাত্রার নির্ভুলতা আগে শুধু আমেরিকা এবং কয়েকটি মুষ্টিমেয় দেশের কাছেই ছিল। দ্য ইকোনমিস্টের একটি ফাঁস হওয়া রিপোর্টে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। চীন নাকি গোপনে ইরানের মিসাইল কর্মসূচিতে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই অর্থ সরাসরি স্থানান্তর করা হয়নি, বিভিন্ন তৃতীয় পক্ষের মাধ্যমে জটিল আর্থিক চ্যানেল দিয়ে এই অর্থ তেহরানে পৌঁছেছে। বিনিময়ে চীন কি পেয়েছে? মধ্যপ্রাচ্যে এক শক্তিশালী মিত্র এবং হরমুজ প্রণালীতে কৌশলগত সুবিধা। বিশ্বের তেল বাণিজ্যের একটি বিশাল অংশ এই প্রণালী দিয়ে যায়। এই এলাকায় প্রভাব মানে বৈশ্বিক জ্বালানি বাজারে নিয়ন্ত্রণ। এই পুরো পরিস্থিতিতে আমেরিকার প্রতিক্রিয়া কি হয়েছে? এখানেই সবচেয়ে অদ্ভুত বিষয়টি লুকিয়ে আছে। Pentagon নীরব। হোয়াইট হাউস থেকে শুধু একটি ছোট্ট বিবৃতি এসেছে যে বিষয়টি তারা খতিয়ে দেখছেন। কিন্তু এই নীরবতার অর্থ কী? সাধারণত যখন কোনো প্রতিপক্ষ দেশ নতুন সামরিক সক্ষমতা দাবি করে, আমেরিকা দ্রুত প্রতিক্রিয়া জানায়। হয় সেই দাবি খণ্ডন করে, নয়তো নিজেদের শ্রেষ্ঠত্বের কথা মনে করিয়ে দেয়। কিন্তু এবার কিছুই নেই। এই নীরবতা কি ভয়ের প্রকাশ নাকি স্বীকারোক্তি? বিশ্লেষকরা বলছেন, আমেরিকা যদি প্রকাশ্যে স্বীকার করে যে ইরান সত্যিই এফওবিএস প্রযুক্তি অর্জন করেছে, তাহলে এর রাজনৈতিক এবং সামরিক পরিণতি হবে ভয়াবহ। প্রথমত, আমেরিকার ট্রিলিয়ন ডলারের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হবে। করদাতারা জানতে চাইবেন এই অর্থ খরচ করে কি হলো যদি একটি নিষেধাজ্ঞা জর্জরিত দেশও আমেরিকার প্রতিরক্ষা ভেদ করতে পারে। দ্বিতীয়ত, আমেরিকার মিত্র দেশগুলোর মধ্যে অস্বস্তি তৈরি হবে। তারা প্রশ্ন করবে আমেরিকার ছাতার নিচে তারা আদৌ সুরক্ষিত কিনা। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইরানের সাথে আলোচনার টেবিলে আমেরিকার অবস্থান দুর্বল হয়ে যাবে। ইসরায়েলের অবস্থা আরও নাজুক। তেল আবিবে এখন যা চলছে তা আতঙ্কের চেয়ে কম কিছু নয়। ইসরায়েল সবসময় ভেবে এসেছে যে তার আয়রন ডোম এবং অ্যারো মিসাইল সিস্টেম তাকে যে কোনো হুমকি থেকে রক্ষা করবে। কিন্তু এফওবিএস এমন এক প্রযুক্তি যা এই সব সিস্টেমকে অচল করে দিতে পারে। মহাকাশ থেকে নেমে আসা একটি ওয়ারহেডকে আটকানোর প্রযুক্তি ইসরায়েলের কাছে নেই, আমেরিকার কাছেও নেই, কারণ এই ধরনের হুমকি মোকাবেলার জন্য কেউ প্রস্তুত ছিল না। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এই পরিবর্তন কতটা গভীর প্রভাব ফেলবে তা এখন পুরোপুরি বোঝা কঠিন। কিন্তু কিছু বিষয় স্পষ্ট হয়ে গেছে। ইরান আর সেই দেশ নেই যাকে হুমকি দিয়ে চুপ করানো যায়। তারা এখন এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তাদের কথা শুনতে বাধ্য হবে বিশ্ব। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো এখন নতুন করে হিসাব কষতে বাধ্য হবে। আমেরিকার উপর তাদের নির্ভরতা কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন উঠবে। এই পরিস্থিতি বিশ্ব রাজনীতির একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা বিশ্বের একমাত্র পরাশক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। তাদের সামরিক শ্রেষ্ঠত্ব ছিল প্রশ্নাতীত। কিন্তু এখন সেই দিন শেষ হতে চলেছে। রাশিয়া এবং চীন একত্রে নতুন জোট গঠন করেছে। তাদের সাথে যুক্ত হচ্ছে ইরান, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। এই নতুন জোট আমেরিকার একক আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। রাতের আকাশে তাকালে এখন আর শুধু তারা দেখা যায় না, সেখানে হয়তো ঘুরছে এমন কিছু যা পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারে। ইরানের এই সাফল্য শুধু একটি মিসাইল পরীক্ষা নয়, এটি এক নতুন যুগের সূচনা, যেখানে ছোট দেশও পরাশক্তিকে চ্যালেঞ্জ করতে পারে, যেখানে নিষেধাজ্ঞা আর কাজ করে না, যেখানে প্রযুক্তির মালিকানা আর একটি দেশের হাতে সীমাবদ্ধ নেই। ওয়াশিংটনের রাত এখন অন্যরকম। পেন্টাগনের জেনারেলরা জানেন তাদের মাথার উপরে শত শত কিলোমিটার উপরে কিছু একটা ঘুরছে। তারা জানেন না সেটা কখন নামবে, কোথায় নামবে। এই অনিশ্চয়তাই এখন তাদের সবচেয়ে বড় শত্রু। প্রচলিত যুদ্ধের নিয়ম আর কাজ করছে না। খেলার মাঠ বদলে গেছে, মাটি থেকে উঠে গেছে মহাকাশে। আর সেখানে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে ইরান, যাকে এতদিন উপেক্ষা করা হয়েছিল, যাকে দমিয়ে রাখা হয়েছিল। সেই ইরান এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশটির ঘুম কেড়ে নিয়েছে।